রিয়াল মাদ্রিদ বার্সেলোনা ম্যাচ মানে বাড়তি উন্মাদনা। দুই দলের মধ্যে ম্যাচ কেবল ঐতিহাসিক নয়, বরং চিরপ্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। শেষ দুই ম্যাচে বার্সার কাছে পাত্তাই পায়নি রিয়াল। এ মাসের 26 তারিখে কোপা ফাইনালে আবারও মুখোমুখি হবে দুই দল। তবে তার আগে আরও একবার হবে দুই দলের লড়াই। আগামী 6 এপ্রিল ভারতের মুম্বাইয়ে DY পাতিল স্টেডিয়ামে ঐতিহাসিক এক ম্যাচের মুখোমুখি হবে স্পেনের দুই জায়ান্ট। তবে মূল দল নয়, এই ম্যাচে মাঠে নামবে দুই দলের সাবেক ফুটবলাররা। The legend face of নামে দেওয়া বিশেষ এই ম্যাচের লড়াই হবে দুই দলের সাবেক কিংবদন্তিদের। ম্যাচটির আয়োজক বিশ্ব ক্রীড়া মার্কেটের অন্যতম পরাশক্তি the sports front, যেখানে রিয়ালের অধিনায়ক করা হয়েছে লুইস ফিগোকে আর বার্সার নেতৃত্বে দেবেন কার্লেস পুয়োল। ম্যাচকে সামনে রেখে বার্সার অধিনায়ক পুয়োল বলেন, এই ম্যাচটি বিশেষ এক আয়োজন হতে যাচ্ছে। প্রথমবারের মতো ভারতের মাটিতে খেলার সুযোগ পেয়ে আমি সত্যিই উত্তেজিত। এখনকার ফুটবল ভক্তরা দুর্দান্ত। খেলার মাঠের অভিজ্ঞতা নিতে আমি মুখিয়ে আছি। রিয়ালের অধিনায়ক ফিগো বলেন, ভারতীয় ভক্তদের ফুটবলের প্রতি ভালোবাসা প্রতিদিনই বাড়ছে। মুম্বাই দুই জায়ান্টের ম্যাচ ভক্তদের বাড়তি উন্মাদনা দেবে। এই ম্যাচটি সকলের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ম্যাচটির আয়োজক বিশ্ব ক্রীড়া মার্কেটের অন্যতম পরাশক্তি the sports front.